পৃথিবীতে যারা অল্পতে খুশি হয়, আল্লাহ তাআলা তাদেরকেই বেশি কষ্ট দেয় এবং তারাই দুনিয়াতে কষ্ট করে বেশি, যারা অল্প পেয়ে বেশি খুশি হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে যে যেখানে আছেন সহি সালামতে আছেন। তো আজকে রাতের থেকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। আজকে অনেক দিন যাবৎ আমি ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতেছি, আপনারা সবাই জানেন শরীরটা অত বেশি ভালো না। তো ডাক্তার কাছে আসার পথে দেখতেছি জুতোগুলো বিক্রি করতেছে, তো মেয়ের জন্য নিয়ে নিছি। তো পরে দেখতেছি যে মেয়ের জন্য এক জোড়া জুতা নেওয়া যায় কিনা। অনেক রকমের জুতা, কিন্তু দাম অনেক বেশি চাইতেছে ওরা। ওরা এই জুতাগুলো শীতের জুতা, এগুলা মানুষে তিরিশ টাকা চল্লিশ টাকা করে বিক্রি করে, ওরা এগুলা একশো টাকা করে বিক্রি করছে। তো পরে এখান থেকে একটা লাল এক জোড়া জুতা নিছি, ভালো লাগছিল, ওটা আমি নিছি একশো টাকা করে। তো সকালে মাছ ভিজাইছি, আমি তো বাজারে গেছিলাম, কাঁচা বাজার, মানে আমাদের রুমের নিচেই কাঁচা দোকান, কাঁচা বাজারের দোকান। তো ওখানে যাওয়ার পরে দেখতেছি যে কি নিব কি নিব, কোনো কিছুই ভালো লাগতেছে না। তো পরে দেখতেছি কাঁচা টমেটো নিয়েছিলাম আড়াইশো গ্রাম, কাঁচা টমেটো কেজি আশি আশি টাকা। মূলার কেজি ওই দিন ছিল ষাট টাকা, এখন এখন আবার আশি টাকা হয়ে গেছে। মানে মূলা মানুষে মূলা খায় না, আর এই মূলার দাম বেশি। একটা কফি মানে রান্না করলে একটা মানুষের শুধু যদি একটা কফি মানে কফিতে রাঁধে ফুলকপি, তাহলে রান্না করলে মানে একটা মানুষে খাইলেও এক বেলা মানে হবে না। সেই কফি আশি টাকা একশো টাকা ফি। এই কফিটা আমার থেকে ষাট টাকা নিছে। আমি চাইছিলাম দুইটা কফি নিবার জন্য, কিন্তু পরে মূল্যটা দেখে বলতেছি না নিব না। পরে একটা কফি লইছি, নিয়ে চলে আসছি। আধা কেজি মূলা, একটা কফি আর আড়াইশো গ্রাম কাঁচা টমেটো। আসলে আমরা যারা গরিব মানুষ, তারা আমরা কিভাবে যে চলি, কিভাবে কিভাবে যে আমরা খাই, আর কিভাবে যে আমাদের জীবনযাপন করি, সেটা আমরা জানি। আসলে আমাদের রুমটা হলো কি মানে রাস্তার পাশে, তো রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া গেলে এগুলো ব্যাকগ্রাউন্ডটা শোনা যায়। আবার আমার বাচ্চাটা তো সারাদিন দুষ্টামি করতেই থাকে, মানে ও জাগ না থাকে, ও ঘুমাইলে যে আমি একটু করব, মানে ভিডিও এডিটিং করবো না কিংবা কিছু করব না, ওটার সুযোগ হয় না আমার।
সারাদিন এই কাজ ওই কাজ করা, বাচ্চা জন্য একটু দিনে ঘুমাতেও পারে না। মানে আমরা যারা মা, তারা মানে কীভাবে যে ভিডিও করি, কীভাবে যে ভিডিও এডিটিং করি, আল্লাহ মাবুদে ভালো জানে, আর আমি জানি, আর যে মানে আমার মতন যে করে সেই জানে। মানে না পারি সইতে, না পারি কইতে, তবুও করি। যাক, আল্লাহ যদি কোনোদিন যদি সফলতার মুখ দেখায় তাহলে হয়তো সফলতা পেতে পারে, এর জন্য করি এটাই। তো মানে দুনিয়াতে আমাদেরকে আল্লাহ পাঠাইছে, ঠিক আছে, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, আমরা কষ্ট করব, কষ্ট করব এটাই। যারা বড় লোক আল্লাহ সবে বড় লোকরা আরও বড় লোক করে, আর আমরা গরিব, গরিবদেরকে আল্লাহ আরও গরিব রাখে কষ্ট করার জন্য, কারণ আমরা কষ্ট করতেই হবে, আমাদের জীবনটা আসলে এভাবেই যাবে। আসলে মানুষে কিভাবে চলে, যারা দিনমজুর, আমরা তো একটু চলে যাক, আমাদের দিন যাইতেছে। যারা দিনমজুর দ্বারা দিনে আনে দিনে খায়, তাদের কি অবস্থা আল্লাহ ভালো জানে। আসলে দেশের যে পরিস্থিতি, আল্লাহ জানে যে দেশের পরিস্থিতি কখন ভালো হবে, কখন আল্লাহ সুদিন দেখাবে মানুষের। মানুষে অনেক অনেক কষ্টে মানুষের জীবনযাপন করতেছে, জনগণে কি করবে? এই বলে এই আসলে এই ভালো খাওয়াবে, ভালোভাবে চলাবে, ভালোভাবে ফিরাবে, ওই বলে ও ওই করবে, কিন্তু দিন শেষে সবাই যখন এই জায়গায় এসে বসে তখন সবাই স্বার্থপর হয়ে যায়। তখন জনগণের জনগণের দিকে কেউ তাকায় না, কেউ মানে দেখে না যে জনগণে কি খাবে না কি খাবে না। তারা তাদের মতো করে চলতেছে, তারা তাদের মতো করে ফিরতেছে, কিন্তু জনগণের যে মাথা থাবড়াইয়ে মরতেছে, জনগণের যে না খাইয়ে মরতেছে, ওটা ওরা কেউ তাকায় না যে জনগণ মরুক, তাতে আমার কি, আমি কি করব। কিন্তু এই জনগণের জন্যই যে ওরা এই জায়গাতে বসে আছে, ওরা এই জায়গাতে আসছে, ওইটা ওদের মনে থাকে না। ওরা তখন ভাবে যে কিভাবে খাবে, কিভাবে ওরা মানুষের রক্ত মাংস শুষে খাবে। কী রে ভাই, তোমরা যে বলো যে দেশের এই জায়গায় এত টাকা তোমরা ব্যয় করতেছ, এত টাকা এখানে দিতেছ, এই রাস্তার জন্য এগুলো দিতেছ, এ টাকাগুলো কার?
দিন শেষে তো এই টাকাগুলো আমাদেরই, আমাদের জনগণের টাকাই। এই টাকাগুলো তো আমাদের রক্ত মাংসের টাকা। তাহলে তোমরা কেন ভাই এমন করতেছ? তোমরা বা কেন আমাদের জীবন নিয়ে এমন ছিনিমিনি খেলতেছ? আমরা জনগণরা তো চাই যে আমাদেরকে আমরা দুই মুঠো দুই ভাত, হ্যাঁ দুটো মানে ভাত খেয়ে যেন আমরা মরতে পারি। আমরা তো আর তোমাদের কাছে বেশি কিছু চাই না। কেন তাহলে তোমরা সব কিছু নিয়ে সিন্ডিকেট করো? কেন তোমরা সব কিছুর দাম বাড়িয়ে দাও? তোমরা কি দেখতে পারো না? তোমরা কি একটু জনগণের দিকে তাকাইতে পারো না? দিন শেষে সবাই স্বার্থপর। আসলে এমন আর কি, যে সংসারে যে মেয়ে কিংবা যে ছেলে একটু অল্প পেলে খুশি হয়ে যায়, সেই মেয়ে সেই ছেলেকে সবাই ঠকায়, সবাই সেই ছেলে সেই মেয়েকেই সবাই পরিহাস করে এবং তারা ভাবে যে হ্যাঁ ওই মেয়েকে তো এটা দিলে ওই খুশি হয়ে যায়। কিন্তু খুশিটা যে হয় কোত্থেকে হয়, কেন হয়, সেটা তো কেউ বোঝে না। খুব কষ্ট লাগে। আমি না আমার বাবার বাড়িতে যখন ছিলাম তখনও আমি খুব মানে আমার বেশি কিছু আমি চাইতাম না, আমার বেশি কিছু মানে চাওয়ার ছিল না। আমি অল্প পেলে আমি খুব খুশি হয়ে যেতাম, আমার কোনো চাওয়া পাওয়া ছিল না। আমি সব সময় মানে চাইতাম না, আমাকে যেটাই দিত তা নিয়ে আমি খুশি। এখন আমি স্বামীর বাড়িতে আসার পরেও আমি মানুষ আছে না অনেকজনে স্বামীর কাছ থেকে অনেক কিছু চায় যে আমাকে এটা দাও, আমাকে ওটা দাও, আমার এটা লাগবে, আমার ওটা লাগবে, আমি এটা নিব, আমি ওটা নিব, আমাকে এটা নিয়ে দিতেই হবে। আমি কখনো কিছু চাই না। আমার স্বামী আমাকে যাই দেয় আমি তার উপরে খুশি। আমি আমি তা নিয়ে আমি অনেক খুশি, আমি অনেক হ্যাপি। আমি কখনো কোনো কিছু চাই না যে আমাকে এটা দিতেই হবে। স্বামীর বাড়িতে আসার পরে এভাবে আমার শ্বশুর শাশুড়ি থেকে আমি কখনো কিছু চাইনি, আর আজ পর্যন্ত আমি শ্বশুর শাশুড়ি থেকে কোনোদিন, বিশ্বাস করেন আপনারা, আমি কোনোদিন কিচ্ছু পাইনি। একটা আছে না মানুষে বলে না যে আমরা একটা তাগি, আমাকে যদি একটা তাগি দিত, ঠিক ওরকম আর কি। শ্বশুর শ্বশুর শাশুড়ি থেকে আমি কোনোদিন একটা সুতোও পাইনি। তো আমি আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আমার স্বামী আমাকে যাই পাইতেছে দিতেছে, এটা নিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি আছি। আর এভাবে আমি থাকতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি এভাবেই আমার জীবনটা পার করে দিতে পারি।
এবং বাকি জীবনটা যেন আমি এভাবে কেটে দিতে পারি। তো কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ পাশে থেকে যাবেন, আমিও আপনাদের পাশে থেকে যাব। তো সবাই যে যেখানেই আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে সই সালামত রাখবেন সবাই।